প্রকৃতি কিন্তু তার নিজের রূপ নিয়ে নিয়েছে। হ্যাঁ, প্রকৃতি যতটা না সুন্দর তার থেকেও কিন্তু ভয়ঙ্কর বেশি। তো দেখো আকাশটা কতটা অন্ধকার করেছে, দেখে মনে হচ্ছে এক্ষুনি মুষলধারে বৃষ্টি পড়বে। এদিকে যে গাছটা দেখছো, কিছুদিন আগে খুব সুন্দর পাতা বেরিয়েছে আর প্রত্যেকটা ডাল থেকে কিন্তু কুড়িও এসেছে। এখন যেহেতু ধুলোর দিন, মা কী করে সকালবেলা উঠে বাসি জল দিয়ে পুরো গাছটাকে আর কি স্নান করিয়ে দেওয়ার মতো জল ছিটিয়ে দেয়। এতে করে গাছের পাতাগুলো চকচকে করে আর দেখতেও খুব ভালো লাগে। তো মার কিন্তু এটা খুব একটা ভালো কাজ, বা মার এই কাজটা করতে খুব ভালো লাগে যে মা সকালবেলা উঠে গাছের মধ্যে জল দিয়ে পাতাগুলো একটু ধুয়ে দেয়, তাহলে খুব পরিষ্কার লাগে দেখতে। তো যাই হোক, আকাশটা খুব অন্ধকার করেছে, জানি না কখন বৃষ্টি আসবে। এই অসময়ে বৃষ্টি আসলে কিন্তু সমস্ত কাজ পড়ে থাকবে, কিছুই করা হবে না। তো আমি খুব তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে যাব বাসন মাজতে। জানি না বাসন মাজতে পারবো কি না, এত পরিমাণে আকাশটা ঘনিয়ে এসেছে, চারদিক পুরো কালো হয়েছে, দেখে মনে হচ্ছে সত্যি খুব জোরে জোরে বৃষ্টি হবে। তো আমি কোনো রকম ওই ঘরটা গুছিয়ে নিয়েছি। এখন এই তো এই ঘরটা বিছানা চাদরটা ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিচ্ছি। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা এই ঘর থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো সবার ফার্স্ট বিছানাটাই গুছিয়ে নিচ্ছি, যেহেতু ওই ঘরটা গোছানো কমপ্লিট, তো ভাবলাম চলো এই ঘরে বিছানা গোছানো থেকে ভিডিওটা শুরু করি। তো দেখো আমার কিন্তু বিছানা গোছানো কমপ্লিট। রোজ রোজ বিছানা চাদরটা ঝেড়ে ঝুড়ে না পাতলেও দুই দিন পর পর কিন্তু বিছানা চাদরটা ঝেড়ে ঝুড়ে পেতে রেখে দিই। যেহেতু এখানে বিড়ালগুলো আসে, শুয়ে থাকে, ঘুম মানে এখানেই ওদের সবসময় কাটে, আমারও ওদের সঙ্গেই কাটে। তো বিছানাটা সুন্দর করে ঝেড়ে নিয়েছি, এবার বালিশগুলো রেখে দিচ্ছি। এখানে শোয়ার মতো কেউ শোয় না, তবে তিনটার মতো বালিশ আছে, দুটো বালিশ তো লাগে না, এক কর্নারে রেখে দিই। আর একটা বালিশের মধ্যে আমি সবসময় আর কি শুয়ে, সবসময় বলতে ওই কাজের ফাঁকে ফাঁকে একটু করে এসে শরীরটা এখানে ফেলে দিই। একটু শান্তির ঘুম তো এই ঘরে দিতে পারি না, তবে কাজের ফাঁকে ফাঁকে একটুখানি আরাম করতে পারি আর কি, এটাই। তো চলো আমার বিছানা গোছানো কমপ্লিট। আর এইদিকে দেখো বাইরে কিন্তু সত্যি সত্যি বৃষ্টি চলে এসেছে।
পরিমাণে বৃষ্টি হচ্ছে এখন, অসময়ে বৃষ্টি।
এক ফোঁটা দু ফোঁটা করে আগে থেকেই পড়ছিল, তবে এতটা বৃষ্টি হবে আমরা ভাবতে পারিনি, মানে অনেকটা জোরে জোরে বৃষ্টি হয়েছে।
আর এদিকে দেখো গাছগুলো আমার জল পাচ্ছে। বৃষ্টি পড়ে পুরো উঠানের অবস্থা শেষ।
দেখো বাড়ি ঘরে চারপাশে কোনো রকম বস্তা দেওয়া হয়নি, আর সে যার জন্য কিন্তু ওই টিন থেকে জল পড়ে পড়ে এক জায়গায় যদি অনবরত জল পড়তেই থাকে না, সে জায়গাটা গর্ত হয়ে যায়, তো সেরকম হয়েছে।
ওই পাশটা তো পুরো গর্ত হয়েছে, এই পাশে লাইন করে এখন জলগুলো চলে যাবে।
তো এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির জল একটু গায়ে না মাখলে হয় তাই না? তো দেখো আমি একটু বৃষ্টির জল আর কি ধরলাম। আর ছোটোবেলায় তো এইভাবে বৃষ্টি পড়তো, জানলা দিয়ে হাত বাড়িয়ে খেলা করতাম। তো দেখো এই পাশে লাউ গাছটা যেটা আমাদের আছে, সেই পাতাগুলো কিন্তু পুরো চকচক হয়েছে, সবুজ সবুজ লাগছে। বাড়ির চারপাশে লাউ গাছ হয়েছিল যেহেতু, মানে টিনের উপরে। তো বাড়িতে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এখনও একটা কাজও হয়নি। ভাবছি কখন বৃষ্টিটা কমবে আর আমি ফটাফট কাজগুলো করে নেব। যদি আগের থেকে কাজগুলো হয়ে যেত তাহলে কিন্তু বৃষ্টিটা শুয়ে শুয়ে এনজয় করতে পারতাম। এই তো দাঁড়িয়ে আছি বারান্দার মধ্যে, কখন বৃষ্টিটা কমবে। আমাদের মতো বাড়িতে এই হয়, বৃষ্টি হলে পরে না বৃষ্টি কমার অপেক্ষা করতে থাকি যে বৃষ্টিটার মধ্যে কাজগুলো পড়ে আছে, কখন করব না করব। এতগুলো বাসন কুয়ো পাড়ে রেখে গিয়েছিলাম। তো যাই হোক, একটু পর বৃষ্টিটা কমলো, এক থেকে দেড় ঘন্টার মতো বৃষ্টি হয়েছে, হয়তো বা তার কম বা বেশি। তো বৃষ্টিটা কমার পর এই যে বাসনগুলো আগেই রেখে গিয়েছিলাম, ভাবলাম বিছানাটা তুলে বাসনগুলো মাজবো, তবে বিছানা তুলতে তুলতে কিন্তু বৃষ্টি চলে আসলো। তো এখন বৃষ্টিটা নেই, বাসনগুলো মাজছি। তো বাসন মাজতে মাজতে আবারও বৃষ্টি চলে আসে, আমি অর্ধেক বাসন মেজে কিন্তু চলে গিয়েছি, পরে এসে বাকি বাসনটুকু মেজে নিয়েছিলাম। তো আমি ভাবছিলাম এই বৃষ্টি আসবে, আমি তাড়াহুড়ো করেই বাসনগুলো মাজছি, যে কারণে আকাশটা ডাকছিল আর বিদ্যুৎ চমকাচ্ছিল। তো সেই বিদ্যুৎ চমকানিটা কিন্তু খুব ভয় লাগে বাইরে থাকতে। দেখো আমার বাসন কিন্তু অনেকটা মাজা কমপ্লিট, আমি অনেক তাড়াহুড়ো করে বাসন মাজছিলাম, কিন্তু শেষমেশ আর পারিনি, বাসনগুলো ধোয়াও হয়নি আর এর মধ্যে বৃষ্টি চলে আসে। তারপরে কিন্তু আমি এসে বাসনগুলোকে আবার ধুয়েছি। এতক্ষণে আমার বাসন মাজা কমপ্লিট। এই তো এখন বাসনের গামলা নিয়ে যাচ্ছি ঘরে, বাসনগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। দেখো উঠানটা কতটা পিচ্ছিল হয়েছে, হাত তো খুব ভয় লাগছে যদি না পড়ে যায় ধাপাস করে এত জিনিসপত্র নিয়ে।
কাজ কমপ্লিট করলাম। দেখো এখনও বৃষ্টি পড়ছে, ভাবছিলাম উঠোনটা মুছবো, তার কারণ উঠোনের অবস্থা পুরো শেষ। এই পাশে বস্তা দেওয়া হয়নি, যার কারণে দেখো উপর থেকে জল পড়তে পড়তে গর্ত হয়েছে, খুব বাজে লাগে দেখতে। আর এই পাশটা দেখো নিম পাতা, জল সমস্ত কিছু পড়ে একাকার অবস্থা। এখনও ওয়েদার খুব ঠান্ডা, মানে একদমই কালো, মনে হচ্ছে আবারও বৃষ্টি আসবে। নিম গাছে পাতাই নেই, তো ভাবছি এটাকে ঝাড় দিয়ে মুছে রাখবো, যদি মুছি আবার বৃষ্টি আসে, মানে কি করবো আমি কিছুই বুঝতে পারছি না। আকাশটা পরিষ্কার হলে তবুও হয়, উঠোনটা না মুছলে বাড়ির যে সাইডগুলো আছে সেগুলো আমাকে এখন মুছতেই হবে। দেখো কি অবস্থা হয়েছে। তো চলো কাজকর্ম শুরু করে দেই। বাসন মাজা কমপ্লিট, এটা মুছে তারপরে স্নান করে রান্না করব।
এই হচ্ছে আমাদের বাড়ি। বৃষ্টির পর ঠিক এরকমই লাগে দেখতে, খুব বাজে লাগে। যতটা পারবো পরিষ্কার করব।
বৃষ্টি তো বৃষ্টির মতো হয়ে গেল, কাজগুলো রয়ে গেল। তো এখন এই যে উঠোনটাকে ঝাড় দিয়ে নেবো। আর তুলসী গাছ ছিল ওখানে একটা, নিম গাছ আছে, সেই পাতাগুলো এখানে সেরকম এখনও পাতা পড়েনি, যেহেতু ঝড় হয়নি, মোটামুটি বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে যেটুকু পড়া সেইটুকুই পড়েছে। তবে সামনে যেহেতু আমাদের রান্নাঘরের পিছনে একটা আম গাছ আছে, আর এখন যেহেতু আমের ফুলও এসেছে, তো ছোট ছোট ফুলগুলো উঠোনের মধ্যে পড়ে পুরো উঠানটা শেষ। সামনে থেকে এত বাজে লাগছিল কি বলবো। আর এই পাশের কথা তো বাদই দিলাম, এখানে নিম পাতা পড়ে পড়ে পুরো অবস্থা সে, ঝাড় দিয়েও যাচ্ছে না। তো আমি একটা ঝাড়ু দিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, সেটা দিয়ে হচ্ছিল না। তো আর একটা ছোট্ট একটা ঝাড়ু, সেটা দিয়ে মনে হয় যে হবে, তবু পারছিলাম না। দুই হাত দিয়ে ঘষে ঘষে উঠানোর চেষ্টা করছি, এতটা মানে আঠার মতো লেগে আছে নিম পাতাগুলো মাটির সঙ্গে যে উঠছেই না। তো তবুও অনেক কষ্ট করে দুই হাত লাগিয়ে একটুখানি ঝাড় মানে কোনো রকম আর কি পরিষ্কার করতে পেরেছি। একটা দুটো ছিল, একটা দুটো না অনেক ছিল। তো যাই হোক, যেহেতু ওই যে উঠোনগুলোর মধ্যে গর্ত গর্ত হয়েছিল, তো একটুখানি এখান থেকে মাটি বের করে নিচ্ছি। এই মাটি দিয়ে গর্তগুলোকে যতটা পারবো পরিষ্কার করে নেব, মানে পরিষ্কার বলতে গর্তগুলোকে বন্ধ করে দিব। কত বড় বড় গর্ত হয়েছে, এতটা যে বৃষ্টি আসবে আমরা ভাবতে পারিনি। যদি ভাবতাম যে হ্যাঁ খুব জোরে জোরে বৃষ্টি আসবে তাহলে এই বস্তা দিয়ে দিতাম, তাহলে আর এই কষ্টটা হতো না। তো যাই হোক, এবার যেহেতু প্রথম বৃষ্টি হলো, বস্তাও দিতে পারিনি। তো এর পরের বার থেকে বস্তা তো দিতেই হবে, নয়তো প্রত্যেক দিন বৃষ্টি হতে হতে তখন পুরো গর্ত হয়ে মাটি ভেঙে রাস্তা দিয়ে স্রোত বয়ে যায়, এরকম হয়। তো যার কারণে বাড়ির সাইডগুলো দিয়ে বস্তা দেওয়া, তো এবার তো হলো না। দেখো আমি কিন্তু পুরো যে গর্তগুলো আছে সেগুলো বন্ধ করে নিয়েছি। এবার ভালো করে উঠোনটাকে মুছে নেব। তো আমি ওই পাশটা মুছে নিয়েছি, পুরো বাড়িটা ঘর বাড়িগুলো মুছে গুছে বের করে উঠানটা দরজার সামনেটা মুছে নিয়েছি। এখন এই পাশটা মুছে নিলে কিন্তু আমার পুরো বাড়ি মোছা কমপ্লিট। আজকে বাড়িটা মুছতে আমার অনেকটা সময়ও লেগেছে আর অনেকটা কষ্ট হয়েছে। হ্যাঁ, জলটা একটু কম লেগেছে, যেহেতু জল ছিল একটু একটু উঠোনের মধ্যে। আর উঠোনটা যদি না মুছতাম একদম বাজে লাগছিল দেখতে, যার কারণে বৃষ্টি পড়ছিল টুপটুপ করে, খুব একটা নয়, তবু বৃষ্টির মধ্যেই মুছে গুছে নিচ্ছি, তাতে দেখতে করে খুব ভালো লাগবে। আর অমুছা বাড়ি একদম পছন্দ না, ভালো লাগে না। তো যেহেতু আমি মুছে নিলাম, এখন একটু ভালো লাগছে। তো মুছে গুছে স্নান করে নেব।
তো এখন দেখো বাড়িটা মোছার পর কতটা সুন্দর লাগছে। এখনও একটু একটু করে না জল পড়ছে, তো এই পাশটা একটা প্লাস্টিক দিয়ে দিয়েছি, এখন অনেকটা সুন্দর লাগছে দেখতে। এই পাশটা মোছা হয়নি, মানে পায়ের ছাপ আছে। তো এই হলো পুরো বাড়ি মোছা কমপ্লিট। এই পাশটাও মুছেছি, বারান্দাটা মোছা হয়নি যেহেতু বারান্দাটা ঠিকই ছিল। আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, দেখো যে কোনো মুহূর্তে আবারও বৃষ্টি আসতে পারে।
তো যাই হোক, বৃষ্টি আসার হলে আসবে, তবে বাড়িঘরটা খুব বাজে লাগছিলো, তো আমি মুছে গুছে নিয়েছি। এখন যাবো স্নানে, স্নান করতে।
স্নানে যাওয়ার আগে এই তো মা দুটো কাপড় ধুয়ে রেখেছিল, যেহেতু বৃষ্টি ছিল সেগুলো আর মেলতে পারিনি। এখন একটু আকাশটা পরিষ্কার হয়েছে, রোদ্দুর সেরকম ওঠেনি, তবে আকাশটা পরিষ্কার হয়েছে, হাওয়া টাওয়া দিচ্ছে। এই হাওয়ার মধ্যেও এই শাড়িগুলো শুকিয়ে যায়। তো মায়ের দুটো শাড়ি ছিল সেইগুলো এখন মেলে দিচ্ছি, যেহেতু বাইরে জায়গা নেই তো বাড়ির মধ্যে এইভাবে মেলে দিচ্ছি, শুকিয়ে যাবে। তো স্নান করে নিয়েছি, এখন এই তো দুপুরে রান্না করব। এখানে রেখেছি বাঁধাকপি কেটে, এখানে বেগুন ভাজা লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে দেখো আদা কুচি রেখেছি, বাঁধাকপির সবজিটা আদা বাটা দিয়ে করব। আর এদিকে বাঁধাকপির জন্য রয়েছে আলু বেগুন। তো চলো এবার বেগুনগুলোকে এক এক করে ভেজে নিই, বেগুন ভাজি করব আর তার সঙ্গে বাঁধাকপি ঘন্ট কাজ কাজ করে না আর বেশি কিছু রান্না করতে ইচ্ছে করছিল না, তো এখন এই তো এটাই করবো আজকে দুপুরে।
আগেই করে দিলাম।
আশা মুক্তি কি সব টাকা নিবে?
আমি
টাকা মিটিয়ে দেখাবো,
তখন আরো জমাইতে পারবি তো?
অনেক দেরি লাগবে। ঠিক আছে, আমি কি পরে যাই?
হুম,
আমি কি পরে যাই?
তোরটাই কর।
আর কি পরবো?
আর কি করবি?
হুম, বল।
Jeans pant.
বেগুন ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না। আর আমি না বেগুনগুলোকে গোল গোল করে কেটেছি, এইভাবে কেটে বেগুন ভাজা খেতে তো একই স্বাদ, তবে দেখতে ভালো লাগে আর মনে হয় যে খেতেও ভালো লাগছে। তো এইভাবে বেগুনগুলোকে ভেজে নিয়েছি, বেগুন ভাজা দিয়ে যেন এক থালা ভাত খাওয়া যাবে। তো ওইদিকে আমি এখন বাঁধাকপির ঘন্টটা রান্না করব। এখানে আমি পাঁচফোড়ন আর তেজপাতা সংবারে দিয়েছি, মানে ফোড়নে দিয়েছিলাম, আর তার সঙ্গে দিয়েছি আলু বেগুন, একটা টমেটো ছিল সেটাও দিয়েছি। তো সেটাকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন দেখো বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। অনেকটা বাঁধাকপি ছিল, কড়াইটা একটু ছোট ছিল, তবে লবণ দেওয়ার পর অনেকটা কমে আসবে, তাই আমি উপর থেকে লবণ দিয়ে ঢেকে দেবো। খুব বেশি নাড়াচাড়া করছি না, তার কারণ পড়ে যাচ্ছিলো। তো এখন রান্নাবান্না করে বিকেলবেলা খেয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা।